সার্বিয়া এখন যে সুযোগ দিচ্ছে, আপনারা যারা হাতছাড়া করছেন তাদের কিছুদিন পর হলো আপনাদের আফসোস করতে হবে। আর আপনারা অনেকে বলেন যে আমাদের ফেক পারমিট দিয়ে কি অনলাইন অ্যাপ্রুভাল পিপিজেড করানো যায় কিনা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আচ্ছা, সার্বিয়ার ফেক ডকুমেন্ট আপনারা বলেন যে ভাই ফেক পারমিট পেয়েছি এটা দিয়ে বা ফেক ডকুমেন্ট দিয়ে কি আমাদের অনলাইন বা অ্যাপ্রুভাল হবে কিনা। আর দেখেন, ফেক ডকুমেন্ট তো ফেক ডকুমেন্টই। এখন এই ফেক ডকুমেন্ট দিয়ে আপনার অনলাইন হলেই কি অ্যাপ্রুভাল হলেই কি আপনাদের ভিসা তো পাবেন না। আপনার যে অনলাইন হয়েছে এটাই কি প্রমাণ আছে বা এটাই কি বোঝার কি ক্যাপাসিটি আছে, কোনো ক্যাপাসিটি আছে? অনলাইনে যে একটা রিসিপ্ট বা যে পেপারসটা, এটা যদি আপনার এজেন্সি একটু ফেক একটা কম্পিউটার থেকে বানিয়ে দেয়, কোনো বোঝার ক্যাপাসিটি আছে বলেন? আপনার যে অ্যাপ্রুভালের যে ডকুমেন্টটা, যে পেপারসটা, স্ক্রিনটা, সেটা যদি আপনাকে স্ক্রিনশট দিয়ে বা এটা যদি একটা স্ক্যান করে বা এটা যদি একটা পেপার ফটোকপি করে আপনাকে যদি দিয়ে দেয় যে তোমার অ্যাপ্রুভাল পেপার নিয়ে যাও, এটা কোনো বোঝার কোনো ক্যাপাসিটি আছে বলেন? কোনো ক্যাপাসিটি নেই। যদি আপনার এজেন্সি আপনার কাছে যদি প্রতারণা করেই থাকে, যদি প্রতারণা করতে চায়, সেক্ষেত্রে আপনার ধরার কোনো ক্যাপাসিটি নেই। আপনারা দেখবেন যে খালি আপনাকে ঘুরাচ্ছে, ওই ক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে, কিছুই করার নেই। যদি কোনো এজেন্সি যদি চায় যে আমি ওই ক্লায়েন্টকে ঘুরাবো, অনেক প্যারা দিচ্ছে, মানসিক টর্চারিং করছে, সেক্ষেত্রে উনি যদি চায় আপনাকে চরকির মতো ঘুরাতে, সেক্ষেত্রে সেক্ষেত্রে উনি আপনাকে ঘুরাতে পারবে। আপনাকে আজকে ডকুমেন্ট দিবে, কালকে সেই ডকুমেন্ট দিয়ে যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, টাকা দাও, এসে আপনাকে একটা পর একটা উনি ভাড়ায় দিয়ে রাখবে, কিন্তু কোনো কাজ হবে না। ফেক পারমিট যদি আপনার হয়েই থাকে তাহলে আপনি ওখানেই বাদ, ওখানেই আপনি জল্লা, আপনি ওখানেই ডিসকানেক্ট। আপনি সাত আট মাসের মাথায় আপনি যখন ফেক পারমিট পাইছেন, আপনার অনলাইন হলে কি না হলে কি, আপনার তো ওখানেই বাদ হয়ে গেছে, আপনি ভিসা পাইবেন না। আর অনলাইন তো অনলাইনে করছে, অনলাইন যদি হয় অরিজিনালভাবে সেক্ষেত্রে আপনার অ্যাপ্রুভাল হবে, আর অনলাইন যদি না হয় সেক্ষেত্রে আপনার অ্যাপ্রুভাল হবে না। আর অনলাইন করার জন্য সেক্ষেত্রে আপনাদের ফেক ডকুমেন্ট দিয়েও করা যেতে পারে, অরিজিনাল ডকুমেন্ট দিয়েও করা যেতে পারে। আপনি যে কোনো জিনিসের একটা এম্বাসিতে ফেস করার জন্য আপনি ফেক পারমিট দিয়ে বা ফেক পেপারস দিয়ে আপনি এম্বাসি ফেস করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চাইতে পারেন, চাওয়াটা তো নিষেধ না। এখন আপনার রিজেক্ট হবে কিনা, আপনি ভিসা পাবেন কিনা, সেটা হলো দেখার বিষয়। ফেক ডকুমেন্ট তো ফেক ডকুমেন্ট, ফেক ডকুমেন্ট দিয়ে আপনার সব কিছুই বা অরিজিনাল ডকুমেন্ট দিয়ে সব কিছুই আপনার চাওয়ার এখতিয়ার এখতিয়ার আছে। আপনি যে কোনো দেশের এম্বাসিতে আপনি যেতে পারেন, যে কোনো এম্বাসি আপনি ফেস করতে পারেন, যে কোনো এম্বাসির জন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট চাইতে পারেন। এখন যখনই আপনি চাইবেন তখনই এরা দেখবে যে আপনার ডকুমেন্টটা কতটুকু সত্য, আপনাকে ওখানে যাওয়ার মতো, ফেস করার মতো বা আপনাকে দেওয়ার মতো আপনি যোগ্য কিনা, এটা তারা যাচাই বাছাই করবে। হয়তো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে আপনাদের। যদি আপনার ফেক পারমিট দিয়ে থাকে সেক্ষেত্রে ওটা সবই বাদ, আর যাই করুক, অনলাইন তো হবেই না, অ্যাপ্রুভাল তো হবেই না, পিপিজেড তো হবেই না, ভিসা তো হবেই না। আর অনলাইন পিপিজেড অ্যাপ্রুভাল হলেই যে আপনার ভিসা হয়ে যাবে তা না, অনলাইন হলেই হইতে পারে, অনলাইন হওয়ার পর দেখা গেছে অনেক রিজেক্ট হচ্ছে। হ্যাঁ, যদি আপনাদের অ্যাপ্রুভাল হয় সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় যে আপনাদের ভিসা হয়ে যাবে। অ্যাপ্রুভাল মানে ভিসা।
আর অনলাইন তো দেখা যাচ্ছে অনেকে অনলাইন করবে, ফেক দিয়ে অনলাইন করবে, ডুপ্লিকেট দিয়ে অরিজিনাল দিয়ে অনলাইন করবে। অনলাইন মানে ভিসা না, কিন্তু অ্যাপ্রুভালটা হয়ে গেলে ইনশাল্লাহ আপনাদের ভিসাটা হয়ে যাবে, এটা আপনি নিশ্চিত ধরে রাখতে পারেন। কিন্তু অনলাইন হলে যে আপনার ভিসা হবে তা না, বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হলো যে দেখেন, আপনারা যারা সার্বিয়ার জন্য এখন জমা করছেন না, যে সুযোগটা এখন আপনারা মিস করছেন, এটার জন্য আপনাদের অবশ্যই পস্তাতে হবে সামনে। কারণ এখন হিউজ পরিমাণ লোক এখন সার্বিয়ার জন্য ফাইল জমা নিচ্ছে এবং জমা করছে সার্বিয়া যাওয়ার জন্য। কারণ যে সুযোগ সুবিধা এখন দিচ্ছে সার্বিয়া, এখানে যদি আপনি যাওয়ার পর যদি টিআরসি কার্ডটা পান কোনো রকমভাবে, তাহলে মনে করেন যে আপনার সোনার হরিণ পেয়ে গেলেন। এখন সার্বিয়াতে যাওয়াটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছে। এখন সার্বিয়াতে যেতে আপনার ভালো একটা অ্যামাউন্ট লাগে, আপনারা হয়তো জানেন, এটা হয়তো আমি ভিডিওর মধ্যে প্রকাশ করবো না, কারণ একটা অ্যামাউন্ট বলাটা ঠিক না। এটা কে কত অ্যামাউন্ট দিয়ে যান এজেন্সির মাধ্যমে এটা আপনারা নিজেরাই জানেন। আগের থেকে কিন্তু অনেক অনেক আপ এখন যে যে স্যালারি যে অ্যামাউন্টটা দিয়ে আপনারা যান। আর স্যালারিও কিন্তু আগের থেকে অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ। আগে আপনারা যেই স্যালারি পাইতেন সার্বিয়াতে, এখন কিন্তু তার চেয়ে আলহামদুলিল্লাহ অনেক বাড়ছে। কাজের চাহিদাও আছে, ভিসার ইস্যুও ভালো এবং শ্রমিক নেওয়ার আগ্রহ আছে তাদের। শ্রমিক টুকটাক আলহামদুলিল্লাহ আগেও নিয়েছে, এখনও নিচ্ছে। যেহেতু নন সেনজেন কান্ট্রি, এর জন্য আপনারা বলেন যে ভাই আমাদেরকে এম্বাসি ফেস করতে হবে না। সার্বিয়ার জন্য কোনো সময় আপনাদের এম্বাসি ফেস করতে হবে না যতদিন পর্যন্ত এটা সেনজেন না হচ্ছে। আর যদি সেনজেন হয়ে যায় সেক্ষেত্রে আপনাদের অবশ্যই এম্বাসি ফেস করতে হবে। যেহেতু এটা এখনও সেনজেন হয় না, সেক্ষেত্রে এটা অথরাইজের মাধ্যমে এখন ভিসা হচ্ছে। আপনি বাংলাদেশের ঘরে বসে আপনি ভিসা পাবেন সার্বিয়ার, কিন্তু আপনার অরিজিনাল ওয়ার্ক পারমিট পেতে হবে, ভালোভাবে অনলাইন করতে হবে, সব ডকুমেন্ট দিয়ে পিপিজেড করতে হবে, অ্যাপ্রুভাল হতে হবে, ইনশাআল্লাহ আপনি ভিসা পেয়ে যাবেন। এখন এই এজেন্সি নিয়ে আপনারা অনেকে বলেন যে ভাই ভালো একটা এজেন্সির নাম দেন, আমি নাম আগে বলছি, এখন বলি কোনো এজেন্সির নাম ঠিকানা আমি দেবো না। এখানে অনেকে প্রতারিত হলে আপনারা আমাকে ভুল বুঝবেন। এই জন্য আপনারা আপনার ডিস্ট্রিক্ট থেকেই, আপনার উপজেলা থেকেই, আপনার থানা গ্রাম থেকে আপনারা খুঁজে নেন যে এখানে সার্বিয়ার জন্য কোন ভালো এজেন্সি, কোন গ্রামের কারা ভালো কাজ করছে, কারা আগে পরে লোক পাঠাচ্ছে, তাদের কাছে আপনার ফাইলে জমা করতে দিয়ে দেন দ্রুত। এখন সার্বিয়ার যে কি পরিমাণ ভিসার ঝড় ভাই, এটা কল্পনার বাইরে। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হলো যে আমার এই চ্যানেল থেকে যদি আপনারা যদি কোনো উপকৃত যদি কোনো আপডেট বা কোনো নিউজ পেয়ে থাকেন, সেক্ষেত্রে বলবো আমার চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা দেখেন, এখন আপনারা যারা সার্বিয়া যেতে চাচ্ছেন, আমি বলবো যে অবশ্যই এখন সার্বিয়া আপনাদের জন্য খুব ভালো একটা সময় চলছে। আর অনেকে বলেন যে ভাই আমার তো অনলাইন হয়েছে, পিপিজেড হয়েছে, কিন্তু ভিসা হচ্ছে না, ভিসা স্ট্রিমিং হতে কতদিন লাগে? আমি সেদিনকে একটা ভিডিওতে বলছি, আপনারা অনেকে অনেক রকম প্রশ্ন করছেন কমেন্টসে, আমি কিন্তু প্রত্যেকটার উত্তরই আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিই। তারপর আপনারা কেন যেন ভিডিওর মাধ্যমে বলে দিই, তারপর আপনাকে আমাকে অনেকে কমেন্টস করেন, তারপর আমি টুকটাক যাই হোক আমি কিন্তু টুকটাক আবার কমেন্টসে সবারই রিপ্লাই দিই। যাই হোক, যাদের এপ্রুভাল হয়েছে আপনাদের ভিসা হচ্ছে না ভাই, ভিসা হবে। এপ্রুভাল হয়ে গেলে যে আজকে হয়ে গেছে কালকে যদি ভিসা পেতেছেন তা না ভাই, এপ্রুভাল হয়েছে কয়েকদিন দেরি করেন, আপনার এপ্রুভাল হয়েছে মানে আপনার স্টিকারটা চলে হয়ে গেছে, এখন খালি স্টিকারটা খালি আপনার পাসপোর্টে লাগাই দিব। এখন আর পাসপোর্ট তো তাদের কাছে যাইতে হবে ভাই, একটু সময় তো দিতে হবে। এপ্রুভাল হয়ে গেছে ইনশাল্লাহ, যদি অরিজিনালভাবে আপনার এপ্রুভাল হয়ে থাকে, যদি আপনার এজেন্সি যদি আপনার কাছে যদি কোনো ফেক এপ্রুভাল না দেখিয়ে থাকে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনার ভিসা হয়েই যাবে, হয়েই যাবে, হয়েই যাবে। যাদের অরিজিনালভাবে এপ্রুভাল যাদের হয়েছে, আপনি একটু ধৈর্য ধরেন ভাই, আপনাদের ভিসা হবে। আর যারা এখনও বসে আছেন হতাশা যে আমরা ভাই আগে সার্বিয়ার জন্য জমা দিয়ে রিফিউজ হয়েছে, রিজেক্ট হয়েছে, এখন কি করবো, আবার নতুন করে জমা করবেন। হ্যাঁ, আবার নতুন করে জমা করেন, কোনো সমস্যা না ভাই। একবার রিজেক্ট খেলে নাকি আবার পুনরায় জমা করা যায় না, কি বলছে? আপনি একবার না দশবার রিজেক্ট খেলেন, কোনো সমস্যা নেই, আপনি আবার জমা করতে পারছেন সার্বিয়ার জন্য, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আপনি আবার নতুন করে আবার জমা করেন। যদি আপনার সময় এবং ধৈর্য যদি থাকে, ছয় সাত মাস মিনিমাম মাথায় রাখতে হবে। এটা পারমিট আসবে, অনলাইন হবে, এপ্রুভাল হবে, ভিসা হবে, ম্যান পাওয়ার হবে। হয়তো আপনার বিষয়টা বুঝতে পারছেন আমি কি বলতে চেয়েছি। আর সার্বিয়া নিয়ে যদি আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।